ছাত্রছাত্রীদেরকে পুরো কৃতিত্ব দিতে চাই যারা আন্দোলন করেছে। আর সরকার যেভাবে আমাদের ছাত্রছাত্রীদের আহ্বানে বা সমস্যায় নজর দিয়েছে এবং আমাদেরকে সহযোগিতা করেছে, সে ব্যাপারেও তাদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেনাবাহিনীকে দিয়ে প্রজেক্টটা বাস্তবায়ন করতে চায়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চিঠি দিয়ে দিয়েছে। এখন এরপরের কর্তৃপক্ষ হচ্ছে ইউজিসি। ইউজিসিও একমত হয়েছে যে আমরা এটা সেনাবাহিনী দিয়ে করতে চাই। ইউজিসি চিঠি দিয়েছে মন্ত্রণালয়কে। মন্ত্রণালয় আজকে একমত হয়েছে যে হ্যাঁ, এটা আমরা সেনাবাহিনী দিয়ে করতে চাই।
মিটিং এ সিদ্ধান্ত হয়েছে।
এইবার মন্ত্রণালয় চিঠি দিয়েছে, দেবে, মানে এই এক্ষুনি তো আর আমার মনে হয় ইনফরমালি আর কি খুব দ্রুতই যাবে, তো দেবে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এটা অ্যাকসেপ্ট করবে, এইরকম একটা নিশ্চয়তা এদের কাছ থেকে পাওয়া গেছে, এই যে যারা এসেছিলেন। হ্যাঁ, কিন্তু না দেওয়া পর্যন্ত তো বলা যাবে না এটা হয়ে গেছে, লিখিত হতে হবে। তারপরে ওনারা এইটা দিবে কি না দিবে সেটা ঠিক এখনো না হলেও আগামী রোববারে আশা করা যাচ্ছে এর মধ্যে দিবে। আগামী রবিবারে একটা টেন্টেটিভ ডেট ঠিক করা হয়েছে, ওনারা প্রকল্প এলাকায় যাবে, এরকম এটা টেন্টেটিভ আর কি, দু একদিন এদিক ওদিক হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় যখন সিদ্ধান্ত নিল যে আমরাও একমত সেনাবাহিনীকে দেওয়া হোক,
আচ্ছা, ইয়ার কবে হয়েছে? সচিবালয়ের
গতকাল।
তখন শিক্ষা মন্ত্রণালয় ওই সেনাবাহিনীর প্রতিনিধি, আমাদের প্রতিনিধি, শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি, এরকম কতজনকে নিয়ে আর একটা কমিটি করেছে।
গতকাল আগের দিন। কত আছে?
শুধু তাই না, সেই কমিটির একটা মিটিংও আজকে হয়ে গেছে।
গত গত শনিবার।
ওই মিটিংয়ের পরে আবার আমাকে অনুরোধ করে তারা সেই কমিটির মিটিংয়ে আমাকে উপস্থিত রেখেছিল, স্যার আপনার যদি টাইম থাকে একটু বসেন। আমি বসেছি এবং আমি যা শুনেছি আমি সেটাই ওরকম যে তারা তারপরে ওখানে সিদ্ধান্ত হয়েছে যে আগামী সম্ভাব্য রবিবারে তারা আসতে পারে।